সবার আগে আমার বউয়ের সেফটি, পর সবকিছু। আপনার যদি আমার সাথে চুক্তি করতে ইচ্ছে থাকে তাহলে বসে থাকেন, নয়তো আসতে পারেন। এলিজাবেথ চুপ হয়ে the one কোম্পানির সাথে চুক্তি করার জন্য সৌভাগ্য সবার হয় না। সাউথ কোরিয়ার সবচেয়ে বড় কোম্পানি ভেবেই চুপ হয়ে যায় সবাই। আবরার কথা বলে কল কেটে মিটিংয়ে মনোযোগী হয়। দুপুর 2টা, মারিয়া আসে। ড্রয়িং রুমে বসে গল্প করতে ব্যস্ত দুইজন। সবাই পার্লারে, বাসায় শুধু আনায়া আর ইয়ামিন, রাতুল আর লারা। লারা তার রুমে বসে আছে। ড্রয়িং রুমে ফাঁকা পেয়ে দুজনে বসে আড্ডা জমিয়েছে। মারিয়ার কণ্ঠ শুনে বেরিয়ে আসে ইয়ামিন, তার পিছন পিছনে এগিয়ে আসে রাতুল। ইয়ামিন প্রেম করবে আর রাতুল তা বসে দেখবে কখনোই না, ব্যাঘাত ঘটাবে। ইয়ামিন মারিয়ার পাশে বসে ভাব জমাতে এসেছে। তারা একটু পর রাতুল দৌড়ে আসে, সোফার উপর দুটা পা তুলে বসে পড়ে। আনায়া ভ্রু কুঁচকে তাকায়। তাকানো দেখে ইয়ামিন বলে ওঠে, একা একা বোরিং লাগছে, তাই তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি। তুই মিথ্যা কেন বললি? তোর গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে ওটা বল। ভ্রু কুঁচকে তাকায় ইয়ামিন। আনায়ার অভাব হয়ে বুলি ছাড়ে, ইয়ামিন ভাইয়া আপনার গার্লফ্রেন্ড আছে বললেন না তো? আর বইল না, বন্ধু আমার প্লেবয় হয়ে যাচ্ছে, যাকে দেখে তাকেই পছন্দ হয়ে যায়। এখন দেখো মারিয়াকেও দেখে পছন্দ হয়েছে, আবার আবরারের শাশুড়িকেও পছন্দ হয়েছে। কার শাশুড়ি? ভ্রু কুঁচকে বলে ওঠে আনায়া। ইয়ামিন ওর কথায় পাশ কাটিয়ে বলে, আচ্ছা আনায়া যাই তাহলে, তোমরা বসে কথা বলো। রাতুল বলে, তুই চুপ থাক, আমি কথা বলি আম্মার সাথে। রাতুল বলেই মারিয়ার পাশে গিয়ে বসে। দুইজনের সাথে গল্প মেতে উঠেছে আর ইয়ামিনকে পাত্তাও দিচ্ছে না ভেবে দীর্ঘশ্বাস ছাড়ে। ওদের মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন নেই। চৌধুরী বাড়ির ছোট কন্যা ওয়াজিহার জন্মদিন, সেই উপলক্ষে ছোটখাটো একটা আয়োজন করেছে আরজু চৌধুরী। সন্ধ্যা 7টায় অনুষ্ঠান শুরু করা হবে, এখন 6টা। সব মেহমান চলে এসেছে, সকলে গল্প গুজব আর আনন্দে মেতে উঠেছে। লারা এখানে আছে, সে অধিক আগ্রহে বসে আছে আয়রাকে দেখতে। একা একা বসে আছে আর মিটমিট করে হাসছে। তার হাসি দেখে এগিয়ে আসে লালার মা নীলা বেগম। তুমি এখনো রেডি হওনি? লারা মায়ের দিকে তাকিয়ে মুচকি হাসে। খুব বড় একটা চমক আছে আম্মু, সেইটা দেখার জন্য বসে আছি, সেটা দেখে চলে যাব। লারার মা ভ্রু কুঁচকে তাকায় মেয়ের পানে। তুমি রেডি হয়ে এসো, তারপর সব দেখে যাও তাড়াতাড়ি। নীলা বেগম জোর করে মেয়েকে পাঠিয়ে দেয়। এগিয়ে যান বাকি কর্তীদের কাছে কাজে সাহায্য করতে। রাতুল মেয়ে দেখতে ব্যস্ত, সকলেই তার মনে ধরেছে। কত সুন্দর করে সেজেছে, মনে হচ্ছে যেন এই পুরীদের মিলন মেলা। আর অপরদিকে ইয়ামিন তার চোখ দুটি দিয়ে খুঁজে চলেছে, এদিক সেদিক তাকিয়ে দেখছে সেই কাঙ্ক্ষিত মানুষটাকে, কিন্তু তার চোখ দুটি ব্যর্থ, মানুষটাকে খুঁজে পায়নি। বন্ধুর মনের অবস্থা বুঝতে পেরে এগিয়ে আসে রাতুল, দাঁত কিলিয়ে দেয়। রাতুল বলে, কিরে বন্ধু, কাউকে খুঁজেছ মনে হচ্ছে? ইয়ামিন ভ্রু কুঁচকে তাকায়, ওরে এসব বলা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। ওর সাথে কথা না বাড়ানোই ভালো মনে করে চুপ থাকে। সিঁড়ির দিকে তাকিয়ে আছে আমিন, দুই বান্ধবী একসাথে নামছে। এক ধ্যানে তাকিয়ে আছে আমিন, মারিয়াকে দেখতে ব্যস্ত।
পার্পেল কালার থ্রি পিস, তার উপরে সাদা মিরন বসানো, সাদা চুড়ি, সাদা কানের দুল, মুখে হালকা মেকআপ, কোমর সমান চুলগুলো ছেড়ে রেখেছে, খুব সুন্দর করে পরিপাটি করে রেখেছে মারিয়া। তাকে কেউ খুব মনোযোগে দেখে চলেছে। নিচে আসতে এগিয়ে আসে ইয়ামিন। ইয়ামিনকে মারিয়ার কাছে আসতে দেখে রাতুল এগিয়ে আসে। আনায়ার কল আসায় একটু দূরে সরে যায়। হেই বিউটিফুল। ইয়ামিন এগিয়ে এসে মারিয়াকে ডেকে ওঠে। তার ডাক শুনে মারিয়া লাজুক হাসি দেয়, মাথা নিচু করে তাকাই। ভাই, ও বিউটিফুল না, ও মারিয়া। সব জায়গায় প্রেমিকাকে দেখিস কেন বলতো? রাতুল মারিয়ার পাশে দাঁড়িয়ে ইয়ামিনকে বলে। মারিয়া বলে, বিউটিফুল কে ভাইয়া? মারিয়া রাতুলকে বলে। রাতুল ইয়ামিনের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে বলে ওঠে, ইয়ামিনের 8 নাম্বার গার্লফ্রেন্ডের নাম বিউটি। বন্ধু আমার খুব রোমান্টিক, তাই আদর করে নাম দিয়েছে বিউটিফুল। ইয়ামিন অসহায় মুখে তাকায় রাতুলের পানে। রাতুল দাঁত কেলিয়ে দাঁড়িয়ে আছে। শোনো মারিয়া, তোমার সামনে একটা হ্যান্ডসাম ছেলে দাঁড়িয়ে আছে, তার দিকে তাকাও, একটা লুচ্চার দিকে না তাকিয়ে। ইয়ামিন দাঁত কটমট করে তাকায়, চোখ দুটো বড় করে দেয়। রাতুল আর কথা না বাড়ায় চলে আসে। সকলে আনন্দে মেতে ওঠে। লারা অনেকক্ষণ আগে রেডি হতে গিয়েছে, এখনো আসছে না, তাই কেক নিয়ে দাঁড়িয়ে আছে ওয়াজিহা। লারা এতক্ষণ ড্রেস পছন্দ করছে, এখন বসেছে মেকআপ করতে, তাই সবাই তার জন্য অপেক্ষা করছে। সকলে ছবি তুলতে ব্যস্ত। হঠাৎ দাঁড়ায়, রুম থেকে আত্মচিৎকারে বেরিয়ে আসে। চিৎকার শুনে সবাই এগিয়ে যায় রুমের দিকে। নীলা বেগম দৌড়ে রুমে প্রবেশ করে ড্রেসিং টেবিলের নিচে মুখ হাত দিয়ে বসে আছে লারা। সবাই তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। সে কোনো মতোই মুখ থেকে হাত সরাবে না বলে জানিয়ে দিয়েছে। নীলা বেগম সবাইকে বেরিয়ে আসতে বলে। 5 মিনিটের ভিতর সবাই বেরিয়ে আসে। আগের মতো করে সবাই আনন্দে মাতে। নীলা বেগম মেয়ের মুখ থেকে হাত সরিয়ে আটকে উঠে তাকিয়ে আছে। দুই গাল ঝলসে গেছে, কপালের এক সাইড সহ দুই গাল ঝলসে গেছে। নীলা বেগম রুম থেকে বেরিয়ে বরফ আনতে যায়। প্রচুর জ্বালা করছে মুখ, দুধ প্রেস দিয়ে গালে একটু ঠান্ডা লাগে, কিন্তু জ্বালা কমেনি। এইটা তো আমি আনায়ার ফাউন্ডেশনের সাথে এড করিয়ে দিয়েছিলাম, আমার এখানে আসলো কি করে ভাবছে। ফোনের নোটিফিকেশন আসায় ফোন হাতে নিয়ে দেখে সাউফের মেসেজ, সারপ্রাইজ বেবস, পছন্দ হয়েছে? মেসেজটা দেখে মোবাইলটা ছুঁড়ে মারে ফ্লোরে, রাগে চিৎকার করে ওঠে। আবারও চিৎকারে তার রুমে আসে সবাই। তার মুখে অবস্থা দেখে আটকে ওঠে আনায়া। ইয়ামিন আর রাতুল মিটমিট করে হাসছে অবস্থা দেখে। আহারে, এত সুন্দর চেহারাটা এভাবে নষ্ট করে দিল বন্ধু। রাতুল ইয়ামিনের দিকে তাকিয়ে বলে। ইয়ামিন মুখ চেপে হেসে ওঠে। আরজু চৌধুরী মেয়ের মুখে অবস্থা দেখে কেঁদে দেয়। তার একমাত্র আদরের মেয়ে। তিনি তাড়াতাড়ি করে মেয়েকে হাসপাতালে নিয়ে যায়।
ফুল পার্ট গল্প দেখতে চাইলে ইউটিউবে যেতে হবে। ইউটিউবে যাওয়ার পর সার্চ।